অনেক দিন পর চিরচেনা সেই ভালোবাসার জায়গাটিতে গেলাম। একটা সময় যেখানে প্রতিদিনই আসতে হতো, আজ কতদিন হয়ে গেল যাই না। বান্ধবীর সাথে মজা করলাম, অনেক আড্ডা দিলাম, সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। কথায় আছে মক্কার মানুষ হজ পায় না আর বাড়ির গরুতে কোলার ঘাস খায় না। এই কথাটা না ছোটবেলা মুরব্বীরা বলতো। এই কথাটা আজকে আমি কেন বললাম? দেখো আমাদের বাড়ির আশেপাশে কত বেশি কাশফুল গাছ। আমি এগুলো রেখে গিয়েছিলাম দূরে সারিঘাট কাশফুল দেখতে, বাট দেখা তো আর হলোই না। বাট এত বেশি কষ্ট হয়েছে ওইখানে যাতায়াত আসা যাওয়াতে, মনটাই পুরো খারাপ হয়ে গেছে। চারিপাশে তাকালেই দেখছি কাশফুল আর কাশফুল। এগুলো অবশ্য আগে ফুটেনি, এখন ফুটছে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। যাই হোক, ওইসব কথা এখন বাদ দেই। সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি কলেজ যাওয়ার জন্য। কলেজে কিছু কাজ ছিল। অনেক দিন পর বান্ধবীর সাথে দেখা হবে সেটা ভেবেই অনেক বেশি ভালো লাগছিল। ওর সাথে আমার স্কুল থেকে ফ্রেন্ডশিপ হয়েছে, আলহামদুলিল্লাহ এখনও ভালোই আছে। জানি না পরবর্তীতে কি হবে। রাগ অভিমান ঝগড়াঝাটি যাই করি না কেন, একটা সময় আবার একসাথে হয়েই যাই। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু আমার বোনও আসছিল, বাট আফসোস ওকে তো কলেজের ভিতরে ঢুকতেই দিল না, কারণ ওর আইডি কার্ড ছিল না। মূলত ও আমার সাথে আসছে শপিং করার জন্য নিউ মার্কেট থেকে। আর আমাদের কলেজ থেকে তো নিউ মার্কেট হাঁটার পথ, যেতেও বেশি অসুবিধা হয় না। তাই ওকে বললাম তুই মার্কেটে যা আর আমরা একটু কলেজ থেকে ঘুরে আসি। তো যেই কাজে গেলাম সেটা তো হলোই না, তো কলেজটা একটু ঘুরে দেখছিলাম। এই তো আমাদের ডিপার্টমেন্টে চলে আসছি। জায়গাগুলো দেখেই মনটা খারাপ হয়ে যাচ্ছিল। আর আমার মনে হচ্ছিল আমরা বের হয়ে যাওয়ার পর এই ডিপার্টমেন্টে একটু প্রাণহীন হয়ে গেছে, কারণ এই বেঞ্চগুলো খুব পরিষ্কার ছিল, স্বচ্ছ ছিল। যখন আমরা ক্লাস করতাম প্রায় এখানে বসে থাকতাম, অনেক বেশি সময় কাটিয়েছি। ছয়টা বছর একসাথে পড়ছি, অনেক বড় ব্যাপার কিন্তু। আমার যখনই ভার্সিটি লাইফের কথা মনে পড়ে, ফ্রেন্ডদের কথা মনে পড়ে, অনেক বেশি কষ্ট হয়। সবাইকে অনেক বেশি মিস করি, সব রাস্তাগুলো, সব কিছু। অবশ্য এই রাস্তাগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিনই থাকে, অনেক দিন অফ ছিল এই জন্য হয়তো কিছুটা ময়লা পড়ে আছে। আর এই তো আমাদের ইডেন কলেজের বাস, এখান দিয়ে অবশ্য আমার বেশি একটা যাতায়াত করা হয় নাই। আমাদের বাসা থেকে আমি সবসময় রিক্সা নিয়ে যাতায়াত করতাম, বাট আমার ফ্রেন্ডরা বাসে যাতায়াত করতো, মাঝে মাঝে ওদের সাথে মজা করে ওঠা হতো। আর এমনিতে আমি বাসে উঠতে পারি না, তো যতটা সম্ভব অ্যাভয়েড করতাম। এখন চলে আসছি পুকুর পাড়ে। দেখো পরিবেশটা কত বেশি সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ, দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি আমার ফ্রেন্ডরা সবাই কিন্তু ক্লাস শেষ হইলে মাঝে মাঝে আইসা ঘন্টার পর ঘন্টা সময় এখানে কাটাতাম। আবার মাঠেও যেতাম, বাট বৃষ্টি ছিল হালকা হালকা, এই জন্য মাঠে আর আজকে যাওয়া হয়নি। আর বোনটা একা মার্কেটে চলে গেছে, তো অযথা বেশি সময় নষ্টও করা যাবে না। তাই আর কি কলেজ থেকে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। আর এই তো এটা আমাদের ইডেন মার্কেট, এটা চিনে না এমন কেউ নাই। আমরা কত কিছু যে এখান থেকে শপিং করছি, ভালোই লাগতো। এখানে সব কিছু বসতো, টুকিটাকি অনেক কিছু কেনা হতো, আর প্রাইজও কিন্তু অনেক কম রাখতো এখান থেকে। এই তো চলে আসলাম মার্কেট, আইসা দেখি আমার বোন তো অনেক কিছু চুজ করে ফেলছে ওর বাচ্চাদের জন্য। আর এখন যেহেতু আমরা গৃহিণী, মার্কেট মানেই তো বাচ্চাদের জন্য শপিং। ওদের শপিং দেখে আমিও আমার বাচ্চাদের জন্য কিছু দেখছিলাম যে নেওয়া যায় কিনা, পছন্দ হয়ে গেলে নিয়ে নিব। নিউ মার্কেটে এই নিচের দোকানগুলোতে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস পাওয়া যায়, দেখে কিন্তু পছন্দ হওয়ার মতোই। আমরা কিন্তু বেশি ঘোরাঘুরি করিনি, দুই একটা দোকান থেকে আমাদের শপিং কমপ্লিট করছি, কারণ বাসায় তো বাচ্চা রেখে আসছি, অযথা সময় নষ্ট করার দিন তো চলেই গেছে। এখন কোথাও বের হলে সময়কে গুনে গুনে দেন বের হতে হয়, অযথা একটু সময়ও নষ্ট করা যায় না। আর এখন তো আমাদের তিনজনেরই বাসায় বাচ্চা আছে, সিঙ্গেল এখন কেউ নাই বললেই চলে। এই তো আমরা সবাই শপিং টপিং শেষ করে দেন চলে আসছি। আমার ফ্রেন্ডের বাসাও কেরানীগঞ্জ, ওদেরটা অবশ্য আবদুল্লাপুর না, ওদেরটা একটু কাছেই আছে, আমাদেরটা তো অনেক বেশি দূরে। আবদুল্লাপুর বলতে গেলে গ্রাম সাইডেই পড়ছে, তবে ওখানকার কিন্তু মোটামুটি সব কিছুই অনেক বেশি উন্নত। তো শপিং করতে গেলেও দেখা যায় সব কিছুর প্রাইস অনেক বেশি। এমনিতে কিন্তু অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায় আবদুল্লাপুরে, বাট প্রাইস কিন্তু অনেক বেশি নয়। এই জন্য আমরা চেষ্টা করি বেশি কিছু কিনতে হলে আবদুল্লাপুরের বাইরে গিয়ে কেনার। আগে যেখানে ছিলাম সেখানে কিন্তু সব কিছু হাতের নাগালেই ছিল। কলেজ যেতে হলে দেখা যায় পনেরো বিশ মিনিটেই কলেজ যেতে পারতাম, বাট এখন এত দূরে চলে আসছি, সব জায়গায় যেতে এত বেশি সময় লাগে, কারণ এটা তো একটা ব্যাক সাইডে পড়ে গেছে, যেতে অনেক বেশি সময় লাগে। তাই অনেক সময় দেখা যায় অনেক কিছু প্রয়োজন হলেও যাওয়া হয় না, সব কিছু একটু বেশি করে নিয়ে আসতে হয়। প্রায় অনেক কিছুই শপিং করা হয়েছে, তবে আমি কিন্তু বেশি কিছু শপিং করিনি, আমি অল্পই করেছি। এখানে বেশিরভাগ আমার বোনই শপিং করছে, তাও তোমাদের দেখিয়ে দিলাম কি কি কিনেছে আর কি। তবে এই ড্রেসগুলো কিন্তু রেগুলার পরার জন্যই। আর একটা জিনিস দেখবেন, বাচ্চারা কিন্তু কমফোর্টেবল ড্রেস পরে কোথাও বের হতে পছন্দ করে। অতিরিক্ত ভারী ড্রেস পরালে ওরা কিন্তু খুলে ফেলতে চায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।